বিসমিল্লাহ রহমান রহিম চলন্ত পথে চলছেন চলবেন মহান পাকের নাম বিস্মরণ রাখিবেন কারণ আপনার যাত্রা শুরু হয় আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন কারণ দেখার কিন্তু শেষ নেই যেই পর্যন্ত গন্তব্য স্থানে না পৌঁছে যাবে সেই পর্যন্ত দেখতেই থাকি আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলক এটি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলক যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা উঠতে গেলে বসতে গেলে মোরে বমারে করে চিৎকার করে ওঠেন শুধুমাত্র সেই সমস্ত রোগী ভাইদের জন্য আজকে আমার এই ক্যানভার্স চলে আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমার মলম এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন পিঠে ব্যথা পেটে ব্যথা বুকে ব্যথা মাথায় ব্যথা ঘাড়ে ব্যথা সমস্ত ওই স্থানে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা পয়েন্টে পয়েন্টে ব্যথা মলমের এত উপকারিতা তো আপনার মলমের দাম কত আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন যে কোনো ফার্মেসিতে যাবেন সেখানে কত টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা আপনি বলবেন ভাই আপনার মলমকে একশো টাকাই দেওয়া লাগবে বলবো না সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন থাকে কত বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করবেন পঁচিশ টাকা আপনি বলবেন ভাই পঁচিশ টাকা হলে বাজারে হাফ কেজি গরুর দুধ পাওয়া যায় আপনার থেকে পঁচিশ টাকায় মলম দেবো না